সব মরুভূমি বানালেছে গাইস, সব মরুভূমি বানালেছে, সব মরুভূমি। গাইজ লবিটাকে না যা করছে দেখেন গাইজ। ও রমজান স্পেশাল, এটা কি চাঁদ? ওপি ভাই, আমার কাছে তো ডাউনলোড নাই এই কারণে আর কি। এইটা কি? ও ভাই সাব, এগুলো কিন্তু গেমে আসবে। এই যে যেগুলো দেখতে পাচ্ছ ব্যানার মতো, এগুলো গেম আসবে। এই যে দেখতেই পাচ্ছ ভাই সাব, এগুলো কি? এখন আমাদের নামাবে। দেখেন গাইজ প্লেনটাকে অস্থির করছে, প্লেনটাকে এই দেখেন ভাই অস্থির করছে। প্লেনটার পেছনের দিকে দেখেন একটা চাঁদ বানায় দিছে, চাঁদ। ও ভাই এ ম্যাপ, পানি কই? ও ভাই সাব, ভাই পানি কই? মরুভূমি ভাই, এটা কি লোকেরই না ভাই? আমরা এখানে ল্যান্ড করবো ভাই। এখানে অনেক পানি ছিল ভাই, এখানে প্রচুর পানি ছিল, প্রচুর। সাঁতরা যান যদি এখানে অনেক মরুভূমি না হাঁটতে পারবো ভাই সাব। কেটে নাই রমজান স্পেশাল এটা কি আপডেট দিছে রে ভাই রে, অস্থির একটা আপডেট দিছে গেরি না। যাই হোক, আমরা এখানে ল্যান্ড করবো, আপনাদের আজকে মরুভূমির আপডেটটা দেখাবো। এই আমার সাথে মেবি একটা এনিমি নামছে, দুইটা, দেখি কিছু করতে পারি নাকি। সামনের দিকে আগা যাই। এখানে কি MP5, আর এটার নাম জানি না। এটা কি? এ ভাই এরকম কেন ভাই রে ভাই, এটা কি করছে ভাই? আমি এক বিচিটা নিয়ে নিলাম, এক বিচি। এখানে উডপেকার আছে, উডপেকারটা নিয়ে নেব। আর পরবর্তী যে উঠে লুট চ্যালেঞ্জ আছে না, ওই ভিডিওটা পাইবা তোমরা। সামনের দিকে আগা যাই, দেখি এনিমি তো নামছে, দেখি দুইটা নামছিল দেখলাম, একটাকে মেবি মাইরা দিছে। এখানে মাশরুম কি কয়, যাই হোক সামনের দিকে যাই আমরা। এমন লাগবো কয়টা এমন, ঠিক আছে। এখানে এই এনিমি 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 ভাই, enemy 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 enemy. Zoom কইরা আমি তো খেলা পাই না। এই 66 66 66 66, ও 66 66 দিয়ে আবার মাইরাই ফেললাম ভাই সব। যাই হোক, আমরা এখন সামনের দিকে আগে যাবো। আপনাদের যেহেতু মরুভূমির আপডেটটা দেখাবো, শটগানটা নিয়ে নিই। আর সামনে সামনে দেখ কি করছে সামনে ভাই। এ ভাই এগুলো কি ভাই? টোকেনগুলো দেখেন, ভাই কীরকম, ওই যে আমার হাতে একটা ছুরি দেখতেছেন না, সেম ছুরিটার মতো। আমি ওই সামনের টোকেনটাকে, এই ভাই গাড়ি কই এখানে, এখানে একটা গাড়ি থাকে, সমস্যা না, আমি সামনের টোকেনটা দেখাবো তোমার। ওই যে আমার হাতে একটা ছুরি আছে, মানে ব্যাগে একটা ছুরি আছে না, ওইটার মতো। কাটা না, এখানে কি এটা নেই। এই দেখো তোমরা, এই দেখছো আমার হাতে একটা ছুরি নেই, দেখো আমার হাতে যেমন একটা ছুরি আছে না, ওইখানের মতো, এরকম মতো। এখন আমরা সরাসরি চলে যাবো উপরে। উপরের দিকে মেবি একটা এনিমি আছে, গাড়িটা নিয়ে ভাবছি দেখাবো। আর দেখি একটা এনিমি আছে, ওই দেখো লোড করতেছে, ওই লোড করতেছে। আমার দেখে ভাবছি যাইতে যাইতে দেখি মারতে পারি। ও ফাইনালি ফাইনালি আরেকটা কিল করে ফেললাম। আমাদের খাতায় দুইটা কিল জমা হয়ে গেছে। গাইজ আমরা আপডেট দেখাইতে হিসাব তোমাদের কিল করে দেখাইতেছি। আর এখানে আমরা ইফতার করে নেবো এখন। ইফতার করে বৈশা করে ইফতার ইফতার। এখানে কিন্তু ইট থ্রি মোর কি লেখা উঠলো, যাই হোক আমরা খেয়াল করলাম না, তো কেয়ার করলাম না। তো একটা সামনের দিকে একটা এনিমি আছে, ফাইট নেওয়াটা ঠিক হবে নাকি ঠিক হবে না। এই বাগে আগে যাই পিকের দিকে, ক্লোক টাওয়ারের দিকে যাই দেখি। ক্লোক টাওয়ারে চলে আসলাম। এখন আমরা সরাসরি ক্লোক টাওয়ারে এনিমি আছে একটা নাকি দুইটা, একটা তো একলা ফাইট করবে না, অবশ্যই দুই তিনটা আছে। দেখি কোনো কিল টিল হাতাইতে পারি কি না। ক্লোক টাওয়ার আপডেট দেখো ভাই কি করছে গেরি না, অস্থির। আর নিচেরটা তো আরো অস্থির ভাই করছে, আরো অস্থির। ও ভাই I can do it, আমি কি পারবো ভাই, আমি কি পারবো? ও ভাই সাব, ও ভাই আমারে মারে দিল। গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।